আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবারই ইচ্ছা একটা বিজ্ঞান, একটা সায়েন্স কিট শেখানো। হ্যাঁ, আসলে তার জন্য আমরা দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা এমন কিছু একটা জিনিস, এমন কিছু কিছু শিখবো যা বিজ্ঞান বাক্সতে তোমরা আমাদের কাছে ওরা শিখতে পারলে বিজ্ঞান থেকে বেরোতে পারবে। আমরা আমাদের কিউআর কোড সহ সব কিউআর কোডই আমরা দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আমাদের কিউআর কোড। কিউআর কোডটা আমরা পোস্টে দিয়ে দিয়ে দিব না, কদিন পরে আপনারা এটা পেয়ে যাবেন। এবং তার সাথে এক ঝলকে সব বিজ্ঞান বাক্স, এটার ছবি আপনারা পেয়ে যাবেন। এবং এখান থেকে আমি আমাদের ওয়েবসাইট Mifta bigganbaksho center পাঠিয়ে দিব। আমার একটু শরীরটা খারাপ, যাই হোক। তারপরে আমরা পিছনে আবার দেখতে পাচ্ছি আরেকটা জিনিস, গড়ে উঠেছে অন্যরকম প্রজন্ম। এর এখানেই রয়েছে কিছু ঠিকানা রাখা। এসব আমরা আজকে আমাদের ওয়েবসাইটে বা পোস্টে দিয়ে দিতে পারি। আপনারা শুধু আমাদের এটা দেখবেন। আর এটা হচ্ছে রসায়ন বিজ্ঞান ম্যানুয়াল। আর যারা যারা ফাতিহা আঞ্জুমের চ্যানেলটি দেখেছেন, ফাতিহা আঞ্জুমের চ্যানেল থেকে ডিলিট হয়ে গিয়েছে, কিন্তু এখানে আমাদের সমস্ত বিজ্ঞান বাক্সতে যা যা হবে সব পাঠিয়ে দিব। তাই দেরি না করে আপনার সন্তানদেরকে আমাদের কাছে বিজ্ঞান শেখাতে পাঠিয়ে দিন। ধন্যবাদ। আর কল।